أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم. সূরা যিলযালের ৭ এবং ৮ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। জিলজাল অর্থ ভূমিকম্প। আল্লাহ পাকের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাফিররা কেয়ামতের ভয়াবহতা সম্পর্কে জিজ্ঞেস করেছিল। তার উত্তরে আল্লাহ সূরাটি নাজিল করেন। পূর্ববর্তী আয়াতসমূহে আল্লাহ ভূমিকম্পের কথা বলছেন যে পৃথিবী কম্পিত হবে, জমির ভিতরে যা কিছু আছে তা বের করে দেবে এবং সকল সৃষ্টি লণ্ডভণ্ড হয়ে এক মহা দুর্যোগ সৃষ্টি হবে। তখন মানুষ বলবে কি হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সব কিছু মানুষের আমলনামার মধ্যে লেখা থাকবে, সেগুলো সাক্ষী হিসেবে সবার জবান খুলে দেবে। চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, জড় অজড় যত পদার্থ সবাই আমাদের সাক্ষী, আমাদের সব কাজের সাক্ষী, তারা সবাই বলে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শেষ আয়াতে এসে বলছেন, শেষ দুটি আয়াতে এসে বলছেন, সুতরাং যে অনুপরিমাণ সৎকর্ম করবে সেটি সে দেখতে পাবে এবং যে অনুপরিমাণ অসৎকর্ম করে থাকলে তাও সে দেখতে পাবে। অর্থাৎ তাদেরকে আমল নামা দেয়া হবে, আমল নামায় তাদের ভালো মন্দ উভয়টাই লেখা থাকবে। এই আমল নামা অনুযায়ী বিচার হবে, যে ভালো কাজ করছে সে জান্নাতে যাবে, যে খারাপ করছে সে জাহান্নামে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে এ বিষয়ে সতর্ক করেছেন যে সেদিন ওজনের পাল্লা বসানো হবে, নেক আমল বদ আমল সেদিন ওজন করা হবে। আমল নামাদের সে সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে সেদিন আমল নামা বান্দাদেরকে দেয়া হবে, দিয়ে বলা হবে পড়ো, পড়ে দেখো তোমার সব কিছু লেখা আছে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়তে বলবেন আল্লাহ। অন্য একটি আয়াতে আল্লাহ বলছেন যে ছোট বড় কোনো কিছু ছাড়া হবে না, সব কিছু লেখা থাকবে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় সব কিছু সেখানে উপস্থাপিত হবে। ওয়াজাদু মা আমিলু হাদিরা, আর যা কিছু বান্দা করবে সব সেখানে উপস্থিত থাকবে। আমরা যেন এই দুনিয়াতে নেক আমল করি, যাতে আমাদের আমল নামা নেক আমলে ভর্তি থাকে, আর পাপ আমরা ছেড়ে দেই। আর পাপ যদি হয়ে থাকে যেন সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ যদি ক্ষমা করে দেন সেই পাপ তো ক্ষমা হবেই, পাপের বদলে আল্লাহ নেক আমলও দিতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে